হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের অনেক অনেক ভালোবাসায় 400+ সাবস্ক্রাইব ডান হয়েছে। তো আগামী দিনগুলো আমি আশা করি যে আগামী দিনগুলো তো আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসার কারণেই আজ এত দূর পর্যন্ত আসতে পারছি। তো আগামী ভবিষ্যতেও আপনারা অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি প্রতিদিন লাইভে আসি, আমি অনেক খুশি যে এই ভালোবাসাটা দেওয়ার জন্য, ঠিক আছে? এই ভালোবাসাটা সবাই পায় না, সবাই এই ভালোবাসাটা পায় না, ঠিক আছে? এর জন্য সবাই সবাইরে সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে কেউ আগাইতে পারবে না। পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার মিস্টার বিস্ট, সেও প্রথমে সবার থেকেই সাপোর্ট চাইছে। ঠিক আমিও এমনভাবেই সাপোর্ট চাই, ঠিক আছে? সবাই যেন আমারে সাপোর্ট করে ইনশাল্লাহ। আমি যেন খুব তাড়াতাড়ি আগায় যাইতে পারি। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো আগাইতে পারবো না, ঠিক আছে? এর জন্য সবাই আমার একটু সাপোর্ট করবেন। সাপোর্ট ছাড়া কেউ আগায় যেতে পারে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।